নমস্কার বন্ধুরা, অচেনা ভারতের আরেক নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি স্বল্প খরচে শ্রী রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা ভ্রমণের খুঁটিনাটি শেয়ার করব। থাকবে সদ্যনির্মিত রাম মন্দিরে পৌঁছানোর উপায়, মন্দিরের সন্নিকটে থাকার ব্যবস্থা, অযোধ্যা ভ্রমণের উপযুক্ত সময়, একদিনে অযোধ্যা ভ্রমণের ট্যুর প্ল্যান এবং এই ট্যুরের খরচ সম্পর্কিত ধারণা। তাই যারা আগামী দিনে অত্যন্ত স্বল্প খরচে অল্প সময়ের মধ্যে রাম মন্দির দর্শনের প্ল্যান করছো, তাদের জন্য এই ভিডিওটি হবে অত্যন্ত হেল্পফুল। নবনির্মিত রাম মন্দির উত্তরপ্রদেশ রাজ্যের অযোধ্যা ডিস্ট্রিক্টে অবস্থিত, যেখানে পৌঁছানোর সবথেকে সুলভ ও আরামদায়ক উপায় হলো রেলপথ। মন্দিরের নিকটবর্তী স্টেশন অযোধ্যা ধাম জংশনে পৌঁছানোর জন্য হাওড়া থেকে দুন এক্সপ্রেস এবং কলকাতা থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেস ট্রেন দুটি নিয়মিত যাতায়াত করে থাকে। তোমরা এর যে কোনো একটিতে চড়ে অনায়াসেই 18 থেকে 19 ঘন্টার মধ্যে অযোধ্যায় এসে পৌঁছাতে পারবে এবং স্টেশন থেকে বেরিয়ে পায়ে হেঁটে কিংবা শেয়ার অটোয় চেপে 5 মিনিটেই চলে আসতে পারবে মন্দির চত্বরে। এক্ষেত্রে স্লিপার ক্লাসে ভাড়া পড়বে 440 টাকা মতো এবং শেয়ার অটো বা বিক্রমে ভাড়া নেবে মাথাপিছু 10 টাকা। অন্যদিকে যারা কম সময় অযোধ্যা পৌঁছতে চাও, তারা ফ্লাইটে মহর্ষি বাল্মীকি এয়ারপোর্ট পৌঁছে সেখান থেকেও ক্যাব বুক করে অথবা সরকারি বাসে মন্দির আসতে পারো। ফ্লাইটে অযোধ্যা পৌঁছতে সময় লাগবে 1.75 ঘন্টা মতো এবং খরচ হবে 6000 টাকা। আর এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে মন্দির পৌঁছতে সময় লাগবে আরও আধ ঘন্টা মতো এবং খরচ হবে 300 থেকে 400 টাকা। অযোধ্যায় এসে তোমরা রাম মন্দির ও স্টেশনের কাছাকাছি উঠতে পারো। দু জায়গাতেই রয়েছে অসংখ্য বাজেট থেকে প্রিমিয়াম রেঞ্জের হোটেল ও স্বল্প খরচ থেকে শুরু করে একদম বিনামূল্যে থাকার ধর্মশালা। এছাড়াও মন্দিরের আশেপাশে যেমন হনুমানগাড়ি, নয়াঘাট, রামকিপাড়ির মতো এলাকা, যেখানে রয়েছে অসংখ্য হোটেল ও ধর্মশালার ব্যবস্থা। অযোধ্যায় বাজেট ক্যাটাগরির হোটেলে নন এসি ডবল বেডরুমের ভাড়া শুরু মোটামুটি 800 টাকা থেকে এবং এসি রুমের ভাড়া শুরু কম বেশি 1300 টাকা থেকে, যা সিজন অনুযায়ী ওঠানামা করতে পারে। কিন্তু যারা একদমই কম খরচে ট্যুর কমপ্লিট করতে চাও, তারা এখানকার ধর্মশালাগুলিতেও এসে উঠতে পারো। মোটামুটি 400 টাকা থেকে শুরু করে 1500 টাকা বাজেটের মধ্যে নন এসি এবং এসি উভয় রকমেরই রুম তোমরা পেয়ে যাবে। আবার যারা একা কিংবা বন্ধুরা মিলে অযোধ্যায় আসছো, তারা এই সমস্ত ধর্মশালাগুলিতে কম খরচে ডরমেটরির সুবিধাও নিতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে বেশ কিছু বাজেট হোটেল ও ধর্মশালার ডিটেলস শেয়ার করলাম। তোমরা আসার আগে ফোনের মাধ্যমে যোগাযোগ করে রুমের রেট যাচাই করে রুম বুক করতে পারবে।
অযোধ্যা উত্তরপ্রদেশের মধ্যে অবস্থিত হওয়ায় এখানকার আবহাওয়া চরম ভাবাপন্ন প্রকৃতির। তাই শীতের সময় প্রচণ্ড ঠান্ডা ও গরমের সময় অত্যাধিক গরমের কারণে ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির শেষ এবং এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাস পর্যন্ত সময়কে উপেক্ষা করেই আসা ভালো। তবে রামনবমী, দশেরা ও দীপাবলির সময় পর্যটকদের সমাগম সবথেকে বেশি হয়। রামনবমী সাধারণত মার্চ এপ্রিল মাসে এবং দশেরা ও দীপাবলি অক্টোবর নভেম্বর মাসে অনুষ্ঠিত হয়। ফলে যারা ফেস্টিভ সিজনে রাম মন্দির দর্শন করতে ইচ্ছুক তারা এই তিন সময় এখানে আসতে পারো। আবার যারা কম খরচে কম ভিড়ভাট্টার মধ্যে ধীরে সুস্থে রামলালার দর্শন করতে চাও তারা বর্ষাকালে অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যেও এখানে আসতে পারো। রাম মন্দির সহ সমগ্র অযোধ্যা ধাম ভ্রমণের জন্যে হাতে একদিন সময়ই যথেষ্ট। তাই কলকাতা স্টেশন থেকে জম্মু তাওয়াই এক্সপ্রেসে অযোধ্যা পৌঁছালে গোটা দিনটি পাওয়া যায় অযোধ্যা ধাম ঘুরে দেখার জন্যে। স্টেশনে পৌঁছে প্রথমেই তোমাদের গন্তব্য হবে 2.7 একর জমির ওপরে স্থিত রাম জন্মভূমি তথা রাম মন্দির। এরপর ক্যাম্পাসের মধ্যেই নিঃশুল্ক ব্যাগ, মোবাইল, ক্যামেরা ও জুতো কাউন্টারে এই সকল দ্রব্য জমা রেখে লাইনে দাঁড়িয়ে দর্শন করে নাও রামলালার বাল্যমূর্তি। মন্দির থেকে বেরিয়ে ব্রেকফাস্ট সেরে ঘুরে নাও হনুমান গাড়ি মন্দির। দশম শতাব্দীতে প্রায় 52 বিঘা জমির ওপরে স্থিত এই মন্দিরটি পবনপুত্র হনুমানকে উৎসর্গ করে বানানো। কথিত আছে শ্রী রামচন্দ্র রাবণকে বধ করার পর অযোধ্যায় ফিরে এলে হনুমান এই কেল্লারূপী মন্দিরে বসবাস করে গোটা অযোধ্যা নগরীর সুরক্ষা নিশ্চিত করেন। বর্তমানে এই মন্দিরে বালক হনুমান মাতা অঞ্জনা দেবীর কোলে বিরাজ করছেন। হনুমান গাড়ি থেকে 50 মিটার দূরে তোমাদের পরবর্তী গন্তব্য দশরথ মহল। রামায়ণ মতে রাজা দশরথ এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন এবং এটিকে রাজভবন হিসেবে ব্যবহার করে সমগ্র অযোধ্যা রাজ্যের পরিচালনা কার্য সম্পন্ন করতেন। শুধু তাই নয়, শ্রী রামচন্দ্র সহ অন্যান্য ভাইদের ছেলেবেলাও কেটেছে এই প্রাসাদে, যে কারণে এটি এত জনপ্রিয়। বর্তমানে এই প্রাসাদে রয়েছে রাম, লক্ষ্মণ, সীতা ও শত্রুঘ্ন সহ অন্যান্য দেবদেবীর মূর্তি, যা দেখতে প্রতিদিনই অসংখ্য পর্যটক এখানে এসে থাকেন। মহল দর্শনের পর 3 মিনিটের হাঁটা পথে পৌঁছে যাও কনক ভবনে। রামায়ণ অনুসারে শ্রী রামচন্দ্রের মাতা কৈকেয়ী দেবী রাম সীতার বিবাহ উপলক্ষে এই বাসভবনটি তাদের উপহার দেন। বর্তমানে এর রাজস্থানী ও বুন্দেলখণ্ডী স্থাপত্যশৈলী অযোধ্যার অন্যতম আকর্ষণ। কনক ভবনের পর মেন রোড বরাবর নয়াঘাটের দিকে এগোতেই পড়বে পরবর্তী গন্তব্য লতা মঙ্গেশকর চক। 2022 সালে কিংবদন্তি শিল্পী লতা মঙ্গেশকরের 93তম জন্মবার্ষিকী উপলক্ষে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ 40 ফুট উঁচু এই সুবিশাল মিনার নির্মাণ করেন, যা বর্তমানে অযোধ্যার অন্যতম সেলফি পয়েন্ট।
লতা মঙ্গেশকর চক ঘুরে চলে যাও সরযূ নদীর পাড়ে। এখানে নয়াঘাট থেকে রয়েছে নদীর ওপরে নৌকা বিহারের ব্যবস্থা। মাথাপিছু 100 টাকার বিনিময়ে মাঝি তোমাদের নয়াঘাট থেকে রামঘাট ও লক্ষণঘাট ঘুরিয়ে পুনরায় নয়াঘাটে এনে ছেড়ে দেবেন। এরপর নদীর পাড়ে কিছুক্ষণ সময় কাটিয়ে দেখে নাও নয়াঘাটের সন্ধ্যা আরতি। প্রতিদিন সন্ধে 6টার সময় নিয়মিত এই ঘাটে সন্ধ্যা আরতির আয়োজন করা হয়, যেটা একদিনের অযোধ্যা ট্যুরের অন্যতম আকর্ষণ। নৌকা বিহার ও সন্ধ্যা আরতির পরে তোমাদের শেষ দ্রষ্টব্য রামকিপাড়ির লেজার শো। রামকিপাড়ি হল সরযূ নদী থেকে সৃষ্ট একটি জলধারা, যেখানে পুণ্যার্থীগণ পুজো দেওয়ার আগে পুণ্য স্নান সেরে থাকেন। এই রামকিপাড়িতেই প্রতিদিন সন্ধেবেলা 7টা থেকে 7:30 পর্যন্ত একটি লেজার শোয়ের আয়োজন করা হয়, যা দেখার জন্যে অগণিত দর্শনার্থী বাড়ি ফেরার পথে এখানে ভিড় জমান। এরপর লেজার শো শেষ করে রাতের ডিনার সেরে রওনা দাও স্টেশনের পথে। প্রতিদিন রাত্রি 8টা বেজে 53 মিনিটে ডাউন জম্মু তাওয়াই এক্সপ্রেস কলকাতার পথে যাত্রা শুরু করে। তোমরাও এই ট্রেনে চড়ে পরদিন বিকেল 4টের সময় কলকাতায় এসে পৌঁছাও। অনেকে আবার অতিরিক্ত ধকলের কারণে ওই দিন রাতটা কোনো হোটেল বা ধর্মশালায় কাটিয়ে পরদিন সকাল 11:30টার ডাউন দুন এক্সপ্রেসে চড়ে কলকাতা রওনা দেন। এক বা দুদিনের অযোধ্যা ট্যুরের প্রধান খরচই হলো যাতায়াত খরচ। হাওড়া বা কলকাতা স্টেশন থেকে স্লিপার ক্লাসের ট্রেনের ভাড়া 440 টাকা এবং স্টেশন থেকে মন্দির পর্যন্ত টোটো ভাড়া আরও 10 টাকা ধরে নেওয়া হলে মাথাপিছু যাওয়ার খরচ পড়বে 450 টাকা মতো। একইভাবে আসার খরচ আরও 450 টাকা ধরে নিলে এই ট্যুরে যাতায়াত বাবদ মাথাপিছু মোট খরচ হবে 900 টাকা মতো। পরবর্তী হলো খাওয়া দাওয়া খরচ। যদিও মন্দির চত্বর ও তার আশেপাশে প্রতিদিনই সকাল থেকে রাত্রি পর্যন্ত ভক্তবৃন্দের সেবায় বিভিন্ন সংস্থার পক্ষ থেকে বিনামূল্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, তবুও তোমরা দৈনিক 400 থেকে 500 টাকার বিনিময়ে তিন বেলা ভালোভাবে খাওয়া দাওয়া সারতে পারবে। এছাড়া নয়াঘাট থেকে বিকেলবেলার নৌকা বিহার খরচ 100 টাকা ও অন্যান্য আনুষঙ্গিক খরচ আরও 100 থেকে 200 টাকা ধরে নিলে একদিনের অযোধ্যা ট্যুরে মাথাপিছু খরচ দাঁড়াবে মোটামুটি 1500 টাকা মতো। এখন কেউ যদি একটি রাত অযোধ্যার হোটেলে বা ধর্মশালায় কাটিয়ে দুদিনে অযোধ্যা ভ্রমণ করতে ইচ্ছুক হও, সেক্ষেত্রে স্টেশন থেকে মন্দিরে যাওয়ার পথে অথবা মন্দির চত্বরের আশেপাশে হোটেল বা ধর্মশালাগুলিতে পার ডে ডবল বেডরুমের ভাড়া পড়বে 400 থেকে 1000 টাকা মতো এবং দুজনের গ্রুপে অযোধ্যা ঘুরতে আসলে মাথাপিছু রুম ভাড়া পড়বে 200 থেকে 500 টাকা মতো। বাকি দৈনিক খাওয়া খরচ 400 টাকা হিসেবে দুদিনের খরচ 800 টাকা হলে এই ট্যুরে মাথাপিছু মোট খরচ হবে কম বেশি 2500 টাকা মতো। তবে ভিডিওতে উল্লেখিত দর্শনীয় স্থানগুলি ছাড়াও অযোধ্যায় রয়েছে আরও অনেকগুলি ঘোরার জায়গা।
এই ভিডিওটা যেহেতু নবনির্মিত রাম মন্দিরকে উপলক্ষ করে বানানো, তাই অত্যন্ত কম সময় এবং কম খরচে কিভাবে কলকাতা থেকে অযোধ্যায় এসে রামলালার দর্শন পাওয়া সম্ভব তাই আলোচনা করা হয়েছে। পরবর্তীকালে সমগ্র অযোধ্যার ওপরে ভ্রমণ ভিডিও আপলোড করা হবে, যেখানে অযোধ্যার অন্যান্য দর্শনীয় স্থানগুলি নিয়ে আলোচনা করব। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দাও। আগামী দিনে কোন কোন জায়গার ওপরে ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে লিখে জানাও, চেষ্টা করব সেই সমস্ত জায়গাগুলির ওপরে ভিডিও দেওয়ার। আজ তাহলে এ পর্যন্তই, ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।